আসসালামু আলাইকুম, আমি মাহি আন্দিবাড়ি খাই তঙ্গনেগা ভিডিও বানাই। আফা গো আফা, আজকে আমি মুলার শাক বাজমু, সেই সুন্দর স্বাদ করে মুলার শাক বাজমু। শীতের দিন আয় শাক ভাজা, কত ধরনের শাক ভাজা, পালং শাক, তারপরে হচ্ছে লাল শাক, তারপরে হচ্ছে পুঁই শাক, তারপরে হলো তোমার আফা গো আফা, তারপরে হলো তোমার হলো মূলার শাক। হায় রে শাক ভাজা নাইর শাক, কত ধরনের শাক। শীতের আমেজে খালি শাক ভাজা খাউন আর খাউন, গরম গরম ধোয়া ওটা ভাত, তার হাতে যদি শাক ভাজা থাকে, ও মা গো, আর জীবনে কি নাগে, আর জীবনে কিছু নাই গো মা গো মা। হায় রে আফা গো আফা, এই ওরে শাক ভাজা খাইয়া দেখো আফা, সেই লেভেলের স্বাদ। মূলার শাক কার কার তোমার পছন্দ কমেন্ট বক্সে কই আফা। আমার তো মূলার শাক সেই ধরনের পছন্দ। সুন্দর করে গুজু গুজু করে কাটছি মূলা গুনা ফেলে দিয়া মূলা গুনা আলাদা করে থুচি, থুইয়া আর যে মূলা দুই তিন ফানা একবারে সেই সুন্দর কস কস করে গেল কাইটে। আরে শাক কাটতে যে বালটাকে গো একবারে সেই সুন্দর হয়ে। আর পর যে নালা ময়লা মুলাই মনে তার ছাড়তে দিছি ফাইলে দিয়া সুন্দর করে কষলে কষলে দুই তিন ধোয়া করে দিছি, দিয়া তারপরে একটা বাটির মধ্যে থুচি, থুইয়া তারপরে এল্লানি গরম পানি দিয়ে তার মধ্যে শাক গুনে ভাপ দিছি। ভাপ ছাড়া তো আর শাক ভাজা খাওয়া যায় না আফা। সেই সুন্দর করে শাক করে ভাপ দিয়ে চিপে তুলে তারপরে সুন্দর করে একটা বাটির মধ্যে সুন্দর করে তুইয়া দিছি। তারপরে এই শাক গুলো সুন্দর করে তেলের মধ্যে আল্লাহ পেঁয়াজ দিছি, আল্লাহ মরিচ দিছি, আল্লাহ হানি হলো তোমার হলো রসুন দিছি, দিয়া তারপরে শাক গুনা বাইনে নাড়াচাড়া করে নাক গুনা ঠাস ঠাস করে দিলাম একবার চড়চড়া একবার ঝুরি ঝুরি সেই সুন্দর করে শাক ভাজা গুনা দিলাম সাইডে। হায় রে শাক ভাজা রে শাক ভাজা, হায় রে শাক ভাজা, গরম গরম ভাতের হাতে খাওয়া নাকবো শাক ভাজা। শাক ভাজার আবার একটু কোয়ালিটি আছে আফা, যে ধরনের শাক ভাজা হলুদ বাসে হলুদ দেনা কেনা, শাকের কি বাবা, শাকের কালার একবারে সবুজ কালার, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। হায় রে শাক ভাজা, শাক ভাজা গো, সেই সুন্দর রে শাক ভাজা গুলো, হলুদ ছাড়া শাক ভাজা নাকি। হায় রে হায় রে হায়, কত মানুষের কত বুদ্ধি, হলুদ না দিলি পারে শাক ভাজা খাওয়া যায়। এখন একটা সিস্টেম আছে না, হলুদ দেন না কেনা, কিন্তু এই সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। এই সবুজের বুকে হলো কাঁচামরিচ, তারপরে দিছি হলো তোমার হলো পেঁয়াজ, তারপরে সোয়াবিন তেল, তারপরে তোমার হলো রসুন দিছি মধ্যে দিয়ে ফাইটে সুন্দর করে কাঁচামরিচ চিড়িয়া চিড়ে দিছি। আমান তো দেয়া দেবো না, তাহলে তো আর জাল হোক না। তারপরে মনে হয় যে চিটটা চিটটা লবণ দিলি আমার রেডি একবারে মুলার শাক খামুরে। সেই সুন্দর হইরা শীতের আমেজে কু কু শীতের মধ্যে গরম গরম ধোয়া ওটা ভাত, সেই সুন্দর হইরা বসে থেকে একবারে শীতের আমেজে খালি খাউন আর খাউন। জীবনে আর কত কি দেখমু আফা গো আফা, এ জীবন ইদুল্লা জীবন, এখন তো এখন বড় জীবন, এখন তো বড় বেলা হয়ে গেছে। ছোটবেলা একবার পার হয়ে গেছে। ছোটবেলা মা আন দিছে, কত কিছু আন দিছে গো, খালি বসে থেকে বসে থেকে খাচ্ছি। আর এখন আমার পুর সব নির্ভরশীল, আমার পুর সব কিছুই হয়। আমি যদি লান দিই তাহলে ফ্যামিলির মানুষ খাবার পারবো, আমি না দিলে পারে খাবার পারবো না। আর সুন্দর হয়ে ভালো ফ্যামিলি সবাইকে খুশি, সে আমি খুশি, তুমি খুশি আমি খুশি। সোনা কিছু না তোমার নিকে সুন্দর কইরা তুমি যে হাগান ছিলে কুচু কুচু করে কাটছি, কাইটা সুন্দর হইরা দাও ভাজা ভাজা করতেছি মা গো মা।
তোমার বিটি কত কিছু আন্দন শিখে গেছে মা, তুমি কি আগে জানছিলে যে তোমার মা এত, আমার বিটি এত কিছু শিখবো? এই দাও মেসাল মানুষ যে ভাই পারুক সুন্দর হয়ে আইস পারে না কাইল পারে না কাইল পরশু এই বা হত্যি হত্যি সব ধরনের আন্দোলন মানে শিক্ষা যায়। আন্দোলন মানে শিখে গেলি পারে একবার যত বড় লোকের বিটি হোক একবার খালি আন্দো আর খাও, আন্দো আর খাও। হায় রে আফা, মুলার হাগের কথা আর কি কমো আফা, হায় রে মুলার হাগে সাথে স্বাদ গো আফা, একবারে সেই সুন্দর মুলার শাক সুন্দর হয়ে দাও কারার মধ্যে একবারে সেই কচলা কচলা সুন্দর হয়ে একবারে বাচ্চা বাচ্চা করে সুন্দর সুন্দর করে মুড়া মুড়া দিয়ে দিচ্ছে। শাক বাজারে একবারে রেসিপি সহজ, কামও সহজ, ঝটপট রান্না, সুন্দরভাবে খাওয়া, একবারে ঝটপট সুন্দর করে মূলার শাকের ভাজা খাইয়া হলো সেই শান্তি, জীবন শান্তি, দুনিয়া শান্তি, সব শান্তি, সব কিছু শান্তি। জীবনে শান্তি বলে কোনো কিছু নাই, শান্তি তৈরি করে নিবেন মন নাই। একবারে সেই সুন্দর হয়ে সুন্দর হয়ে ভাজা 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 সুন্দর হয়ে একবারে ইমুরা উমুরা ভাজা ভাজা করলাম। শাক ভাজার আবার এত ধরনের কথা বাবা, সেই সুন্দর হইরা শাক করে ভাইজা গরম গরম দোয়াটা বাজাতে জামাই কমাইশো খাও ভাইনরা ভাজছি, তুমি যে বাজার থেকে কিনে আনো কত কিছু কিনে আনো, আয় রে তুমি আঙ্গুর কথা কত ভাবো, তুমি কিনে আনো আমি সুন্দর হইরা যত্ন হইরা মেকআপ শেকআপ কইরা সুন্দর হইরা হাজুগুজু কইরা সুন্দর হইরা ইমুরা উমুরা ভাজা ভাজা সেই সুন্দর হইরা তোহারি সালুন একবার ভাজা ভাজা কত ধরনের কিছু তোমার নাকি আইটেম আন্দি সোনা গো সোনা, তুমি খাইবে, তুমি খুশি আমি খুশি, একবারে সেই শান্তি মতো শান্তিপূর্ণভাবে তুমি যে বাঙ্গুর কথা ভাবো আমিও তোমার কথা ভাবি, একবারে সেই সুন্দর করে দাও তোমার নাকি ভাজা ভাজা করছি আফা। তুমি কার কার তোমরা কোন কোন কার কার এই বা ভাজা ভাজা তোমার পছন্দ আফা আমার কমেন্ট বক্সে এসে কই আফা দাও সেই সুন্দর করে দাও এক আছে একবারে আল্লাহ আল্লাহ নুন দিলাম মনে কম হইলে নিয়ে এই জন্য আল্লাহ নুন দিলাম, নুন এমন তিতের তিতে তারপরে না দিলি চলেই না। এই না আবার এই শাক ভাজা তো এই বিয়ার লাইন তিতে তিতে না গিয়ে যদি মনে হরো যে নুন কম হয় তাহলে কিন্তু আর বেশি দিতে নেবো, এই জন্য আল্লাহ নুন দিবে বেশি আল্লাহ দিয়ে পরিমাণ মতো, আবার পরিমাণ ছাইড়ে দিও না, সুন্দর হয়ে পরিমাণ মতো দিয়ে তারপরে ঘুরটা ঘুরটা সুন্দর হয়ে নাইরা নাইরা সুন্দর হয়ে দিয়ে একবারে সেই সুন্দর হয়ে নাইমে সুন্দর হয়ে বাবা ফাইন হয়ে ফ্যামিলি সহ জামাই শ্বশুর তারপরে যত জেরো আছে ফ্যামিলি সবাই মিলে বসে থেকে এই শাক ভাজা ধোয়াটা গরম ভাত পেঁচাল পেটবে গল্প করবে কত কিছু কবে আর কবে আর খাইবে আর খাবে রে খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ, খাওয়া দাওয়া হইয়া সবাই মিলে বসে থেকে তারপরে আর যা তোমার বাহি কাম আছে সেই বাহি কাম গুলো হাইবে আফাই একবারে সেই সুন্দর দাও ভাজা ভাজা হয়ে গেছে গা, সেই সুন্দর খালি হলুদ দিলাম না, হলুদ তো দেওয়া যাবে না, দেখো একবারে সবুজ সবুজ কালার শাক ভাজা, তার হাতে দোয়া ওটা ভাত একবারে সেই সুন্দর শীতের আমাজে খালি খাও আর খাও, আয় রে খাও আর খাও গো, আয় রে আফা।
আমার এই শাক ভাজা তোমার যদি কার কার পছন্দ কমেন্ট বক্সে কইও, কার কার খাইবে মন না হেডু কইও। আমি তোমার কাছে যাই আনতি সবকিছু শেয়ার করি, মনের মধ্যে পাল্টে খেয়ে যা আফা করে করছি একবারে মন শান্তিতে দুনিয়া শান্তি। আফা সেই সুন্দর হয়ে দেখো, এই মোড়ে মোড়ে কইসা কইসা সুন্দর হয়ে দেখো ভাজা ভাজা করলাম। আফা তোমার এই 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 পরেলা বেজে একদিন খাইয়ে দেও, ধোয়া ওটা গরম ভাতে হাতে খাইয়ে দেও, আর আমার কথা মনে পড়বো। ও মা গো, একবারে সেই সুন্দরের আগে মা আবার ছিল খাচ্ছি, এখন নিজে বাজি সবাই খায়। একবারে সেই সুন্দর হইরা ভাজা ভাজা কইরা তারপরে হলো তোমার আর কোনো কথা নাই, সুন্দর হইরা খাইবে আর খাইবে। আফা গো আফা, একবারে আর কোনো কথা নাই, খালি খাইবে আর খাইবে। জীবনে খাওয়া ছাড়া আর কোনো কাম নাই আফা। সবুজ সবুজ শাক ভাজা, তার হাতে ধোয়া ওটা গরম ভাত, আর কি লাগে একবারে সব সব সময় কি আর কালা বুনা, এই বুনা সেই বুনা, গরুর গোস্ত বুনা ভালো লাগে। একবারে কম দাম হলেও তারপরে মনে হরো যে সুন্দর হয়ে একবারে পুষ্টিসম্মত, একবার মানসম্মত, সুন্দর করে স্বাস্থ্যকর সুন্দর করে এই শাক ভাজা দিয়ে একটু ভাত খাবে, তে তোমার সবকিছুই একবারে মন প্রাণ কলিজা সবকিছু ঠান্ডা, তে দুনিয়া ঠান্ডা, সবাই মিলে সুন্দর করে খাবে। আর টাটা, বাই বাই, ভালো থাকবে।